হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আর রূপারতরী জুয়েলার্স থেকে আপনাদের আজকে দেখাবো এক্সক্লুসিভ বিয়ের কালেকশন। এই বিয়ের সিজনের সুন্দর সুন্দর কিছু ব্রাইডাল সেটের কালেকশন দেখাবো আজকে। আর এগুলো সবই কুন্দনের ভিতর এবং স্টোনের ভিতর থাকছে। আর আমাদের সাথে আছে আজকে জাকির ভাইয়া। তো ভাইয়া বলেন, এই সুন্দর সুন্দর সেটগুলোতে আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন আর এগুলো ডিটেলস সম্পর্কে একটু জানবো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এগুলো আজকে যে ফুল সেট না, আজকে 25% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, 25% ডিসকাউন্ট না?
জি
আর এটা কি কুন্দনের ভিতর?
হ্যাঁ, এটা পাঁচি কুন্দনের ভিতরে পুরো ফুল সেট ব্রাইডাল। এটা আছে গলার, হ্যাঁ গলা,
ওয়াও, এটা হচ্ছে নেকলেসটা, দেখেন খুবই সুন্দর নেকলেসটা।
গলা
আর স্টোনগুলো কিন্তু একদম অ্যাডজাস্টেবল, খুবই সুন্দর।
এগুলো সব লক করা কুন্দনের তো।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর শাইনিটা দেখেন, খুবই সুন্দর, মানে জাস্ট অসাধারণ। আর এইগুলো সবই কিন্তু আপনারা পাচ্ছেন অরিজিনাল। হ্যাঁ, আপনাদের জন্য সরাসরি ইম্পোর্ট করা হয় ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান সেট এগুলো সবই। একটা নেকলেস আর হাতে রতনচূড় দুইটা, একটা টিকলি আর এই সুন্দর সীতাহারটা, সাথে থাকছে একটা টিকলি বা টায়রা, তাই না?
হাতের রতন চোর দুইটা, টায়রা, সীতাহার, তারপর কানের দুল।
আপনারা টায়রাটাও টিকলি করে দেওয়া যাবে, সব টায়রা, মানে টায়রা যদি কেউ না চায় টিকলি নিতে চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ টায়রা, টায়রা পাবে, টায়রাই সব, সব সব টায়রা। ওটা করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর আপনাদের পছন্দ মতো কিন্তু একটু কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ করে দেওয়া যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনাদের যেভাবে পছন্দ সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে টায়রাটা। আর এই যে টানা করে ইয়াররিংস পাচ্ছেন একজোড়া, দেখেন খুবই সুন্দর। আর এটা কিন্তু একটু পিঙ্কের ভিতরে যে ফুল সেটটা। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখা যাবে?
এটা 20,000 আছে পুরো ফুল সেটটা।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে
ডিসকাউন্ট দিয়ে 15,000 পর্যন্ত রাখা যাবে।
15,000 পর্যন্ত রাখা যাবে। তারপর আমার চ্যানেল থেকে আসলে আপনাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট করা হবে। আচ্ছা, নেক্সট আরেকটা সেট দেখছি, দেখেন খুবই সুন্দর, একটু গ্রিনের ভিতর, এটা স্টোনের ভিতর না?
এটা স্টোনের ভিতরে, জয়পুর, হ্যাঁ জয়পুর স্টোনের ভিতরে। এগুলো প্রত্যেকটা সফটই আছে, এগুলো সফট
ওয়াও, দেখেন, ওয়াও, শাইনটা দেখেন খুবই সুন্দর, চমৎকার একটি নেকলেস, অনেক সুন্দর। আর এগুলোর সাথে আপনাদের ম্যাচিং করে ঝাপটা বা হাতের চুড়ি যাই কিছু প্রয়োজন সব নিয়ে নিতে পারবেন, সব কিছু ম্যাচিং করে দেওয়া হবে।
সব পাওয়া যাবে। এক্সট্রা এক্সট্রা যা যা যাবে, এমনি তো ফুল সেটে আছে, তারপরে যদি আপনার কিছু আলাদা লাগে ওটাও দেওয়া যাবে।
দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এটার সাথে এই যে রতনচূড়, এই যে আংটি সহ রতনচূড় হচ্ছে দুইটা, আর এটার সাথে নথ পাচ্ছেন।
হাতে রতন চূড় আছে, রতন চূড়, নথ আছে, নথ আছে।
হ্যাঁ, আর যদি কোনো ব্রাইডাল সেটের নথ না থাকে তাহলে আপনাদের দিয়ে দেওয়া হবে এক্সট্রা, যদি আপনাদের প্রয়োজন হয়।
হ্যাঁ
আর এই হচ্ছে সীতাহারটা, দেখেন খুবই সুন্দর। আর এই হচ্ছে টানা করা ইয়াররিংস। আচ্ছা, এবার এই ফুল সেটটার প্রাইসটা জানি।
এটা পুরো ফুল সেটটা আছে 16,000 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে
ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 12,000 পর্যন্ত রাখা যাবে এটা।
দেখেন এই ফুল সেটটা পড়বে 12,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে। আপনাদের কাছে যদি ভালো লাগে খুব দ্রুত কিন্তু যোগাযোগ করবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আরেকটা এটা দেখছি ম্যাট পলিশের ভিতর, তাই না?
হ্যাঁ, এটা ম্যাট পলিশের ভিতরে।
ওয়াও, দেখেন খুবই সুন্দর। মানে যারা গর্জিয়াস হেভি টাইপের সেট পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আর এখানে যদি শপে আপনারা চলে আসেন তখন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারবেন। এখানে অনেক অনেক কালেকশন, ব্রাইডাল সেটের স্বর্ণরূপা সহ সব ধরনের কালেকশন এই জুয়েলারিতে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটার ব্যাক পার্টটা দেখি। এই যে দেখেন খুবই হেভির ভিতর। হ্যাঁ, এটার সাথেও থাকছে একটি নথ।
নথ, হাতের রতন চোর, মাথার টায়রা,
এটার সাথে পাচ্ছেন এই সুন্দর একটা নথ। দেখেন এই যে নথটা,
এই যে মাথা।
এই যে নথটা, এই হচ্ছে মাথার টায়রাটা। এই যে ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা টায়রা পেয়ে যাবেন। আর আপনারা যদি এটা কাস্টমাইজ করে টিকলি হিসাবে নিতে চান তাও নিতে পারবেন। আর দেখেন খুবই সুন্দর একটি সীতাহার, আর সাথে থাকছে একজোড়া ইয়াররিংস, এটাও কিন্তু টানা করা, খুবই সুন্দর টানা করা।
হ্যাঁ, প্রত্যেকটা টানা পাবেন, আর যদি টানা না থাকলেও করে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই ফুল সেটটার প্রাইসটা কত পড়বে?
এটা আছে 24,000 পুরো ফুল সেটটা।
24,000।
জি, -25%, 18,000 পড়বে এটা।
আচ্ছা, এটা অনলি 18,000 টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, আচ্ছা, এটা দেখছি একটু হোয়াইট স্টোনের ভিতর, হোয়াইট আর গোল্ডেনের ভিতর কম্বিনেশন, খুবই সুন্দর একটি সেট।
জি। হ্যাঁ, গোল্ডেন। জি জি।
ওয়াও, দেখেন শাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে এই যে নথটা পাচ্ছেন এটার সাথে একটা, আর এটা হচ্ছে রতনচূড়টা।
হ্যাঁ, নথ, মাথার এইসব পুরো ফুল সেট।
এই রতনচূড় পাবেন দুইটা। হ্যাঁ, আর এটার সাথে খুবই সুন্দর একটি সীতাহার পাবেন।
আরেকটা শোনো, চেক করবেন।
আর সাথে থাকছে দেখেন টানা করা একজোড়া ইয়াররিংস, এই যে খুব সুন্দর ইয়াররিংস।
হ্যাঁ, আছে দোকানে এটা না, আরেকটা আছে দোকানে আমাদের কতই ওইটা আছে।
ওয়াও, খুবই সুন্দর।
জি, পুরো ফুল সেটই আছে, নথ আছে, হাতের রতন চূড় আছে, সব।
আসেন আপা, কি লাগবে?
এই যে এই হচ্ছে রতনচূড়টা, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এই ফুল সেটটার প্রাইসটা এবার জানি।
এটা পুরো ফুল সেটটা 13,000 টাকা।
আচ্ছা, ফুল সেটটা পাবেন মাত্র 13,000 টাকা। আর এটা পাচ্ছেন কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কত হবে?
ডিসকাউন্ট দিয়ে 9,700 পড়বে।
ডিসকাউন্ট দিয়ে 9,700 টাকা পড়বে।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর এবং অরিজিনাল সেটগুলো পাচ্ছেন, একটু রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন। তারপরও আমার চ্যানেল থেকে আসলে আপনাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট করা হবে। আর এই একটা রেডের ভিতর, তাই না?
এটা কলকি কুন্দন। হ্যাঁ, কলকি কুন্দন এটা।
ওয়াও, কলকি কুন্দনের ভিতর। এটা নেকলেসটা দেখেন হেভি, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা টায়রাটা আগে দেখাচ্ছি।
এই ব্যান্ড টায়রাটা।
ব্যান্ড টায়রাটা দেখেন খুবই সুন্দর, অনেক হাই গর্জিয়াস টাইপের, মানে যারা অনেক বেশি গর্জিয়াস ড্রেস পরেন বা তাদের সাথে, মানে তাদের ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে এটা নিতে পারেন। অনেক গর্জিয়াস কিন্তু সেটটা, অনেক হেভি, দেখেন খুবই সুন্দর। লেহেঙ্গা বা যে কোনো ভারী ড্রেস বা যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠানে পরার জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে রতনচূড়টা, এই যে রতনচূড় পাবেন দুইটার সাথে পাচ্ছেন সুন্দর একটা নথ, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, রতনচুর নথ।
আর এই হচ্ছে সীতাহারটা, ওয়াও খুবই সুন্দর একটি কালেকশন। আর সাথে থাকছে এক জোড়া ইয়াররিংস, খুবই ভারী এবং গর্জিয়াস যে সেট। আর এই সবই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন। আচ্ছা, এই সেটটার প্রাইসটা জানি।
এটা 24,000 আছে পুরো ফুল সেটটা।
আচ্ছা, ফুল সেটটা পড়বে 24,000 টাকা, আর ডিসকাউন্ট প্রাইসে
ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 18,000 টাকা এটা।
18,000 টাকা অনলি। আচ্ছা ভিউয়ার্স, যাদের কাছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ভালো লাগছে তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে। আর এখানে আর অনেক অনেক ডিজাইনের অনেক অনেক ব্রাইডাল সেটের কালেকশনগুলো দেখে আপনারা পছন্দ মতো নিতে পারেন। শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এই যে শপ অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20, চাঁদনি চক মার্কেট, 3/2, মিরপুর, ঢাকা 1205। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। 01716266927, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। অনলাইনের জন্য যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।